100% ফ্রিতে একটা ইন্টারন্যাশনাল মাস্টার কার্ড, পাশাপাশি আপনাকে ইয়ারলি কোনো প্রকার চার্জ দিতে হবে না। ইভেন এটা 100% সেফ এবং সিকিউর। আমি এখানে বাইবিটের মাস্টার কার্ড নিয়ে কথা বলবো। বাইবিট ক্রিপ্টো এক্সচেঞ্জের মধ্যে নাম্বার 2-তে আছে বর্তমান সময়, এবং ওরা একটা মাস্টার কার্ড লঞ্চ করেছে যেটা আমরা বাংলাদেশে থেকে এতদিন নিতে পারতাম না, বাট রিসেন্টলি এটা বাংলাদেশে অ্যাক্টিভ করে দেওয়া হয়েছে। সো আপনি এই কার্ডটি সম্পূর্ণ ফ্রিতে ক্লেম করতে পারবেন, একটা পয়সা লাগবে না। এবং আপনি কার্ডটি অ্যাক্টিভ করার পর প্রথম 14 দিনের মধ্যে যদি ট্রানজ্যাকশন করেন তাহলে $10 ফ্রিতে পেয়ে যাবেন। এতদিন পর্যন্ত আমরা রেড পে ব্যবহার করেছি, যেটা আমাদেরকে $5 বা $10 দিয়ে বাই করতে হয়েছে। বাট আজকে আমরা বাইবিট থেকে এটা জিরো ফ্রিতে অ্যাক্টিভ করব। বাট এটার জন্য আপনার অবশ্যই একটা ভেরিফাইড বাইবিট অ্যাকাউন্ট থাকতে হবে। যদি সেটা না থাকে তাহলে প্রথম bybit account create করেন। ওই প্রসেসটা আমি এখানে দেখাবো না, ওটা দেখাতে গেলে ভিডিও অনেক বেশি লেন্দি হয়ে যাবে। এখন bybit অ্যাকাউন্ট কীভাবে ক্রিয়েট করতে হয়, কেওয়াইসি লেভেল 1 এবং 2 কমপ্লিট করতে হয়, তার উপর ভিডিও আছে, ওটা দেখার পর আপনি নিজেই এটা অ্যাক্টিভ করে নিতে পারবেন, তেমন কোনো ঝামেলা আপনাকে ফেস করতে হবে না। এবং আমি নিজে বাইবিটের official affiliator, so account create করার সময় অবশ্যই ডেসক্রিপশন লিঙ্ক ক্লিক করে তারপর অ্যাকাউন্টটা ক্রিয়েট করবেন। সেক্ষেত্রে কার্ড থেকে $10 তো ফ্রিতে পাচ্ছেন, পাশাপাশি এক্সট্রা কিছু ফেসিলিটি পাবেন। সো বাইবিট থেকে কীভাবে কার্ড অর্ডার করতে হয় এবং এটা দিয়ে আমরা কীভাবে অনলাইন ট্রানজ্যাকশন করতে পারি তার ফুল প্রসেস আমরা মোবাইল স্ক্রিন থেকে আলোচনা করব।
আমি চলে আসলাম বাইবিট অ্যাকাউন্টের মধ্যে। সো এখান থেকে আমরা কার্ডের জন্য অ্যাপ্লাই করব, বাট তার পূর্বে অবশ্যই আপনার একটা ভেরিফাইড অ্যাকাউন্ট থাকতে হবে। যদি আপনার বাইবিট ভেরিফাইড অ্যাকাউন্ট না থাকে তাহলে বাইবিট অ্যাকাউন্ট কীভাবে ক্রিয়েট করতে হয় তার উপর একটা ভিডিও রয়েছে, ওটার লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন দেওয়া থাকবে। ভিডিও দেখে অ্যাকাউন্ট ক্রিয়েট করে কেওয়াইসি কমপ্লিট করবেন এবং সিকিউরিটি সব কিছু কমপ্লিট করে রাখবেন, এটুকু মাস্ট করা থাকতে হবে। তারপর আপনি চলে আসেন অ্যাসেটসের মধ্যে। অ্যাসেট আসার পর দেখবেন উপরে কার্ড অ্যাপ্লাই নাওটা অপশন থাকবে। বর্তমান যেহেতু বাংলাদেশে এলিজিবল হয়ে গেছে তাই অটোমেটিক চলে আসে। ইন কেস যদি আপনি না পান, সাপোজ আমি কেটে দিচ্ছি, দেখতে পাচ্ছেন এখানে নাই। সো আপনার আসতে হবে হোম পেজে। হোম পেজে আসার পর মোড়ে ক্লিক করবেন। মোড়ে ক্লিক করার পর এখানে কার্ড লিখে সার্চ করতে পারেন, কার্ড চলে আসছে, ক্লিক করবে এটার উপর, আপনাকে এই ফাংশন নিয়ে আসবে। অথবা অ্যাসেটসে যাওয়ার পর যদি কার্ড অপশন উপরে থাকে ওখানে টাচ করলেও হবে, এখানে আসবে। এখান থেকে আমরা গেট টু কার্ডে ক্লিক করব। এখানে বাংলাদেশ, আমরা বাংলাদেশে আছে, বাংলাদেশে দিব, দেন কন্টিনিউতে ক্লিক করছি। আইডেন্টিটি ভেরিফিকেশন এটা মাস্ট বি কমপ্লিট থাকতে হবে, যেটা আগেই বললাম ভেরিফাইড অ্যাকাউন্ট হতে হবে। আমরা নেক্সটে ক্লিক করব। ওয়েল, এখানে ইনফরমেশনগুলো খুব সুন্দরভাবে আপনাকে সাবমিট করতে হবে। অ্যাজ you can see, প্রথম আমাদের বাংলাদেশ, যেটা বাংলাদেশ থেকে করছি, বাংলাদেশ সিলেক্ট করে রয়েছে, এটা চেঞ্জ করতে হবে না। এখানে অ্যাড্রেস লুক আপ দেওয়া আছে, মানে অ্যাড্রেস কিছু টাইপ করার পর বাকিটা আপনাকে সাজেস্ট করবে এখান থেকে, সেটাও করতে পারেন, অথবা আপনি নিচে এখানে ম্যানুয়ালি টাইপ করে দিতে পারেন, যেটা আপনার ইচ্ছা। বিল্ডিং নাম্বার, অ্যাপার্টমেন্ট নাম্বার, এখন যদি আপনার এটা না থাকে তাহলে নো অপশন রয়েছে, এখানে ক্লিক করা যাবে। তারপর সিটি, কোন সিটিতে আছেন, যেমন আমি গাজীপুরে আছে, গাজীপুর টাইপ করবো। আপনি অন্য ডিস্ট্রিক্টে থাকলে আপনার ডিস্ট্রিক্ট এখানে টাইপ করতে হবে। তারপর হচ্ছে এখানে প্রভিন্স রয়েছে, এটা না দিলেও চলবে, অপশন রয়েছে। তারপর হচ্ছে পোস্টাল কোড, এটা অপশন, তারপর আমি বলবো দিয়ে রাখার জন্য। সো ইনফরমেশনগুলো দিয়ে আমরা তারপর বাকিটা দেখাচ্ছি। আমি এখানে লুকআপে যাচ্ছি, লুকআপে গেলে পাবো না, আমি স্ট্রিট অ্যাড্রেস আমি নিচে টাইপ করে দিচ্ছি। এখানে আমি স্ট্রিট অ্যাড্রেস টাইপ করে দিয়েছি। তারপর হচ্ছে বিলিং নাম্বার আমরা নো দিব এবং অ্যাপার্টমেন্ট নাম্বার দূরে নো থাকবে। সিটি হচ্ছে গাজীপুর টাইপ করে দিয়েছি। তারপর হচ্ছে আমাদের পোস্টাল কোড। সো আপনার স্ট্রিট অ্যাড্রেস মানে আপনার এলাকার যে অ্যাড্রেস বা ঠিকানা যেটা বলেন, অথবা আপনার আইডি কার্ডের মধ্যে যে লেখা আছে ওই ঠিকানাটা আপনি জাস্ট ইংলিশে এখানে টাইপ করে দেবেন, তাহলে হবে। তারপর সিটি এবং পোস্টাল কোড এইটুকু সম্পূর্ণ প্রপারলি দিবেন। দেওয়ার পরে দেন কনফার্মে ক্লিক করতে হবে। আপনাকে নেক্সট পেজে নিয়ে আসবে। এখানে বেশ কিছু ইনফরমেশন আপনাকে সাবমিট করতে হবে। What will you use Bybit for, Bybit আপনি কেন ব্যবহার করবেন। সো ট্রেডিং রয়েছে, আমি দিচ্ছি investing or long term holding. আপনি ট্রেডিং দিতে পারেন, it's up to যেটা আপনার ইচ্ছা দিতে পারেন, no problem. What's your employment status, এখানে স্টুডেন্ট রয়েছে, সেলফ এমপ্লয়েড রয়েছে, আমি দিচ্ছি সেলফ এমপ্লয়মেন্ট। আপনি স্টুডেন্ট হলে স্টুডেন্ট দিতে পারেন, it's up to you. What's your source of income, income সোর্সটা কি, এটাও আমি দিব সেলফ এমপ্লয়মেন্ট ইনকাম। যদিও নিচে ক্রিপ্টোকারেন্সি মাইনিং ট্রেডিং স্টেকিং রয়েছে, আমি এটাও দিতে পারি, সবার নিচে দিচ্ছি আমি, আপনার যেটা ইচ্ছে দিতে পারেন। তারপর হচ্ছে your annual income, আপনার বাৎসরিক ইনকাম কত, এখানে সর্বনিম্ন হচ্ছে $10,000, আপনি চাইলে তার চেয়ে বেশি দিতে পারেন, 10 থেকে 1 লাখ বা 1 লাখের উপরে। আমি আমার মতোটা এখানে পিক করে দিয়েছি। দেওয়ার পর দেন আমি নেক্সটে ক্লিক করব। সো নাম্বার আমার আগে অ্যাড করা ছিল, তারপর হচ্ছে ইমেল সেটাও দেওয়া হয়েছে এবং ইমেলের পরে এখানে রেফার করে অপশন রয়েছে, এখানে ক্লিক করবো এবং রেফার করে টাইপ করে দিতে হবে, because এটার জন্য আলাদাভাবে $10 একটা বোনাস রয়েছে। সো অবশ্যই রেফার করে ভিডিও ডেসক্রিপশন দিয়ে রাখবো এবং আমি ভিডিও উপর দেওয়া থাকবে, দেখে খুব সুন্দরভাবে আপনি টাইপ করে দেবেন। সো রেফার কোডটা দিয়ে আমরা টিকমার্ক দিব, নিচে দুটাতে টিকমার্ক দিয়ে জাস্ট সাবমিটে ক্লিক করবো। সো আপনাকে এই পেজে নিয়ে যাবে, your virtual card application is under review. এখানে কিছুটা সময় লাগবে। সো আপাতত ব্যাকে চলে আসলাম, এখানে আর কিছুই করতে হবে না। এখন এটা সম্পূর্ণ হতে 5-10 মিনিট লাগতে পারে বা তার চেয়ে বেশি সময় লাগতে পারে, I don't know কত সময় এখানে লাগবে এটা অ্যাপ্রুভ করার জন্য। অ্যাপ্রুভ হওয়ার সাথে সাথে আপনার এখানে একটা মেল আসবে, মেলের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে আপনার এটা অ্যাপ্রুভ হয়েছে এবং অ্যাপ্রুভ হওয়ার পরে আমরা কার্ড পেয়ে যাবো এবং সেটা ব্যবহার করতে পারবো। সো কার্ডের জন্য কীভাবে অ্যাপ্লাই করতে হয় তার প্রসেস আমরা ফুললি দেখলাম এবং ওই অ্যাপ্লাই করার পর অলমোস্ট আজকে 6 থেকে 7 দিন পর কার্ডটা আমি পেয়েছি, গত রাতেই দেওয়া হয়েছিল। সো এই হচ্ছে মূলত আমাদের কার্ড যেটা আমরা পেয়েছি। এখানে উপর কার্ডের নাম্বার, তারপর এক্সপায়ার ডেট এবং সিভিভি নাম্বার দেওয়া আছে এবং এই অ্যাকাউন্ট হচ্ছে আমার ছোটো বোনের, সো ওর নামটা এখানে রয়েছে। আমি যখন ফার্স্ট টাইম আমারটা দিয়ে অ্যাপ্লাই করি তখন আমাকে যাবতীয় ইনফরমেশন সাবমিট করতে হয় না, ফিল আপ করতে হয় না। তার একটা রিজন ছিল আমার লেভেল 2 করা ছিল, যদিও অপশন ছিল সাবমিট করার, আমি কোনো টাইপ না করে জাস্ট সাবমিটে ক্লিক করে দিয়েছিলাম, যার কারণে আমরা রিজেক্ট হয়ে যায়। আমার থেকে পরে কার্ডটা নেই নেই, দেন এটা দিয়ে ট্রাই করি এবং এটা প্রথম চান্সে হয়ে গেছে। সো যাদের লেভেল 1 করা আছে আপনারা জাস্ট আমি যেভাবে ইনফরমেশনগুলো সাবমিট করেছি প্রপারলি ওইভাবে ইনফরমেশন সাবমিট করার পরবর্তী এক সপ্তাহের মধ্যে কার্ডটা পেয়ে যাবেন এবং এই কার্ডটি দিয়ে আপনি ওয়ার্ল্ড ওয়াইড যে কোনো কাজে যে কোনো ক্ষেত্রে লেনদেন করতে পারবেন। বাইন্যান্সের পরে হচ্ছে বাইবিট এবং এটা 100% সেফ এবং সিকিউর। এখন এই কার্ডটি পাওয়ার পরবর্তী 14 দিনের মধ্যে আপনাকে একটা মিনিমাম $5 ট্রানজেকশন করতে হবে। যদি সেটা করেন তাহলে আপনি $10 সম্পূর্ণ ফ্রিতে বোনাস পেয়ে যাবেন। আমি এখনও বোনাসটা পাই নাই because আমি ট্রানজেকশন করি নাই। এখানে দেখতে পাচ্ছেন $15 মতো রয়েছে। আমি প্র্যাকটিক্যাল ট্রানজেকশন করবো, করে দেখাবো এবং বোনাসটাও পাবো। বাট আপনি কার্ডটি যখন পেয়ে যাবেন, পাওয়ার পর
আপনাকে বাইবিট কার্ডের জন্য আলাদাভাবে কোনো ডলার টপ আপ করতে হবে না। আপনার বাইবিট অ্যাকাউন্টের ফান্ডিং ওয়ালেটের মধ্যে যেই পরিমাণ ফান্ড থাকবে সম্পূর্ণ ফান্ডটাই কার্ডের মধ্যে শো করবে এবং সেটা দিয়ে আপনি লেনদেনও করতে পারবেন। এখন যদি আপনি ইউএসডি রাখেন সেটাও ঠিক আছে, আর যদি আপনি অন্য কোনো টোকেন রাখেন সেটাও এখানে ডলার হিসেবে কাউন্ট করবে।
বাট অবশ্যই আপনার ফান্ডটা ট্রেডিং অ্যাকাউন্ট রাখলে হবে না, রাখতে হবে ফান্ডিংয়ের মধ্যে। ফান্ডিংয়ে রাখলে তাহলে সেটা কাজ করবে। বাট আমার ফান্ডটা ফান্ডিংয়ে দেখাচ্ছে না, দেখা যাচ্ছে জিরো, এটা চলে আসছে আর্নের মধ্যে, কারণ আমি স্টেকিং ফাংশনটা অন করে রাখছিলাম, অটোমেটিক স্টেকিংটা, যার কারণে ফান্ড যখন আমি এখানে ডিপোজিট করেছি সাথে সাথে এটা স্টেক হয়ে গেছে। বাট তারপরে কোনো সমস্যা নেই, আমরা এটাতে লেনদেন করতে পারবো। অথবা আমি এটা আনস্টেক করে দিচ্ছি এখান থেকে। Okay, as you can see এখন ফান্ডিংয়ে চলে আসছে। সো এখানে আপনি যে পরিমাণ ফান্ড রাখবেন সেটা দিয়ে আপনি বাই সেল করতে পারবেন। এখন যদি আপনার ডলার প্রয়োজন পড়ে সেটা আপনি অ্যাডমিশনে কন্ট্যাক্ট করতে পারেন, অথবা নিজে পারচেস করতে পারেন, অথবা বাইবিটের যে P2P system রয়েছে, আর P2P ট্রেডিংয়ে এসেও বিকাশ, নগদ, রকেট দিয়েও আপনি ডলার বাই করে সেটা দিয়েও আপনি অনলাইনে যে কোনো কিছু পারচেস করতে পারবেন। এই বাইবিট P2P উপর আলাদা ভিডিও রয়েছে, বাইবিটের উপর ফুল কোর্স রয়েছে, যদি দেখে না থাকেন অবশ্যই দেখে নেবেন, ওখানে আমি বিস্তারিত বিষয়গুলো আলোচনা করেছি। তো এখন আমি এই কার্ডটা দিয়ে একটা প্রোডাক্ট অর্ডার করবো, $5 সামথিং খরচ করবো, যেন $10 বোনাসটা আমি নিতে পারি। সো আমি দাঁড়াতে চলে আসছি, এখানে একটা চার্জার অর্ডার করবো আমি, যেটার প্রাইস হচ্ছে 800 টাকা। তো $5 আমার কাভার হবে ইজিলি। তো পে নাও তো ক্লিক করি, এখানে পূর্বে একটা কার্ড আমার অ্যাড করা আছে, সো এটাতে আমি করবো না, নতুন কার্ড অ্যাড করবো। তো আমি নতুন কার্ড অ্যাড করার জন্য চলে আসবো ক্রেডিট অথবা ডেবিট কার্ড, এখানে ক্লিক করবো। ক্লিক করার পর এখানে card number, card on name, মানে কার্ডের যে নামটা দেওয়া আছে নাম দিতে হবে, এক্সপায়ার দিতে হবে এবং সিভিভি নাম্বারটা দিতে হবে, দিয়ে পে নাওতে ক্লিক করতে হবে। তো ইনফরমেশনগুলো এখান থেকে কপি করে নিয়ে আসবো। কার্ডটি ওপেন করার পর এখানে I button দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর গুগল অথেন্টিক কোড এনে দিতে হবে, দেওয়ার পর আপনার কার্ডের যে নাম্বারগুলো আছে এগুলো চলে আসবে। সো কার্ড নাম্বার আমার কপি করা হয়ে গেছে, এখানে পেস্ট করে দেবো। তো কার্ডের সমস্ত ইনফরমেশন এখানে টাইপ করে দিয়েছি। টাইপ করার পর পে নাওতে ক্লিক করবো। আমাদের ট্রানজেকশন কনফার্ম করার জন্য আমাদের মেলে একটা কোড আসছে, ওই কোডটা এখানে দিতে হবে। ইভেন অ্যাকাউন্ট থেকেও আমাদের নোটিফিকেশন আকারে কোডটা দেওয়া হয়েছে। দেন সাবমিটে ক্লিক করবো। তো এটা প্রসেসিং দেখাচ্ছে এখনও পর্যন্ত। এটা সাকসেসফুলি পেমেন্ট হয়ে গেছে এবং উপরে বাইবিট থেকে একটা মেসেজ চলে আসছে, অথরাইজ সাকসেসফুল এবং $7.45 কেটে নেওয়া হয়েছে এবং আমাকে ক্যাশব্যাক দেওয়া হয়েছে 15 সেন্টের মতো। এই হচ্ছে ইনফরমেশন উপরে রয়েছে। এখন আমি বাইবিটে চলে আসি। লোক, আমাদের বোনাসটা এখন আসেনি because এটা কনফার্ম হয় নাই। আর বোনাস পেতে হলে আপনাকে মাস্ট বি কারো রেফার কোড ব্যবহার করতে হবে। যদি রেফার কোড ব্যবহার না করেন তাহলে $10 আপনি বোনাসটা মোটেও পাবেন না। রেফার কোড ডেসক্রিপশন দেওয়া আছে, ভিডিওতে উপর দেওয়া আছে, অবশ্যই অ্যাকাউন্ট ক্রিয়েট করার সময় সুন্দরভাবে দেখে টাইপ করে দেবেন। সো আমাদের ট্রানজেকশন কমপ্লিট। এখন আপনি যদি আপনার অ্যাকাউন্টে আসেন, আসার পর ট্রানজেকশন ক্লিক করেন, তারপর অথরাইজেশনে যাবেন, যাওয়ার পর দেখতে পাচ্ছেন দারাজ বাংলাদেশ লিমিটেড, এখানে একটা ট্রানজেকশন হয়েছে 7.45 USD। এটা স্টিল পেন্ডিং দেখাচ্ছে, এখন কনফার্ম হয় নাই, কনফার্ম হতে সময় লাগবে কিছুটা, বাট এটা হয়ে যাবে। যখন এটা কনফার্ম হবে, কনফার্ম হওয়ার পর আপনি এখানে বোনাস হিসেবে $10 মতো পেয়ে যাবেন এবং সেটা দিয়ে আপনি পুনরায় অনলাইন থেকে যে কোনো কিছু পারচেস করতে পারবেন। আমি এখানে দারাজ দিয়ে দেখিয়েছি because Daraz ওই প্রোডাক্ট আমার লাগতো। আপনি চাইলে এয়ারটেলে বা জিপিতে বা যে কোনো সিমে রিচার্জও নিতে পারেন, বা সেটা অবশ্যই $5 সমপরিমাণ অ্যামাউন্টের উপরে হতে হবে, তাহলে আপনি বোনাসের জন্য এলিজিবল হয়ে যাবেন। এখানে একটা বিষয় ক্লিয়ার করে রাখি, নয়তো অনেকে কোশ্চেন করবে ট্রানজেকশন করার পরও কেন 15 দেখাচ্ছে। লোক এখানে দেখতে পাচ্ছেন অ্যাভেলেবেল ব্যালেন্স হচ্ছে 7.74, আর বাকি যেটা আছে সেটা অ্যাভেলেবেল না, সেটা এখন পর্যন্ত এখানে পরিপূর্ণভাবে যায় নাই, বাট সেটা মাইনাস হয়ে গেছে, ওটা কিন্তু অ্যাভেলেবেলের মধ্যে নাই, সেটা পরে কমে যাবে যখন আমাদের পেন্ডিং ট্রানজেকশনটা কনফার্ম হবে আর কি। এবং এটা দিয়ে আপনি অনলাইনে যে কোনো কেনাকাটা সহকারে যে কোনো টাইপের বুস্টিংয়ের কাজও করতে পারবেন। সো ওভারঅল সব কিছু মিলে যদি ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওতে লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। পরবর্তী টপিকে আবার কথা হবে। আসসালামু আলাইকুম।